আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে সবচাইতে রিল্যাক্সড দর্শক শ্রেণী যদি বলা হয় সেটা হচ্ছে রংপুর এবং বরিশাল বিভাগের দর্শকরা, কারণ তাদের জন্য তাদের প্রতিনিধিত্ব করছে রংপুর রাইডার্স বা ফরচুন বরিশাল, এই দুটি দল, যার মধ্যে ফরচুন বরিশাল লাস্ট দুইবার যাবৎ তারা চ্যাম্পিয়ন, অন্যদিকে রংপুর রাইডার্স একবারের চ্যাম্পিয়ন। পাশাপাশি বিপিএল যতগুলো দল অংশগ্রহণ করছে সবচাইতে পুরনো দল হচ্ছে রংপুর রাইডার্স, যারা দু হাজার তেরোতে প্রথমবার অংশগ্রহণ করেছিল। সেই রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের ফ্যান্সদের একদম নিশ্চিন্ত থাকার পেছনে মেইন কারণ যে তারা যদি দলের আবেদন করে তারা তো কনফার্ম দল পাবেই। এছাড়া কিন্তু যখনই কোনো ভিডিও মেকার বা কোনো সাংবাদিক যখন কথা বলে তারা কিন্তু নিশ্চিন্তে এটা বলতে পারে যে রংপুর রাইডার্স ফরচুন বরিশাল বিপিএলে থাকছে, বাকি দলগুলো পরিবর্তন হবে। কিন্তু সেই রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল বা রংপুর বা বরিশালের যে ফ্যান্সরা রয়েছে তারাই হঠাৎ করে তারা দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছে যে রংপুর বরিশালের দল বিপিএলে থাকবে তো। আসলে এটাতে রংপুর বরিশালের ফ্যান্সদেরও কিছুটা দোষ রয়েছে, আবার তাদের একদম দোষ নেইও বললে চলে। কিভাবে দোষ নেই সেটা হচ্ছে যে তারা সবসময় জেনে আসছে যে রংপুর বরিশাল বিপিএলে থাকবে, এখন হঠাৎ করে তারা বিভিন্ন গুঞ্জন শুনছে যে রংপুর বরিশাল বিপিএলে থাকবে না। আর দোষটা সেটা হচ্ছে কোনো জিনিস যাচাই বাছাই না করে অনেকে বিশ্বাস করে ফেলছে যে হয়তো বা রংপুর বরিশাল বিপিএলে থাকবে না। এখন কথা হচ্ছে সব দর্শক ভাবছে এরকম না, গুটি কয়েক দর্শক ভাবছে, কিন্তু তাদের মনে এই বিচারটা বা এই চিন্তাটা আসাটাই আমি মনে করি যে অহেতুক বা অপ্রাসঙ্গিক। মূলত এই বিষয়ের সূত্রপাতটা হয়েছিল গত পরশু দিন, অর্থাৎ গত নয় আগস্ট রাতে, যখন বিসিবির বোর্ড মিটিং শেষে যখন বিপিএল এর নিয়ে কথা বলেছে বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিটু, সেখানে উনি নিজ থেকে জানিয়েছে যে বিপিএল এ কোনো দল এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। তারপরে থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় চাউর হচ্ছে যে রংপুর বরিশাল বিপিএলে থাকছে না। সেটার পেছনে কারণ হচ্ছে একজন প্রখ্যাত সাংবাদিক, উনি একটা ভিডিও করেছে যেখানে রংপুর বরিশাল না থাকাতে উনি অনেক ক্ষোভ ঝেড়েছেন। এটাকেই মানুষ ধরে নিয়েছে যে রংপুর বরিশাল বিপিএলে থাকবে না, কিন্তু এটা তো সম্পূর্ণ আমি মনে করি যে এটা আপনাদের তৈরি করা দুশ্চিন্তা, নিজ থেকে তৈরি করছেন। কারণ যার ভিডিও বা শুধুমাত্র একজন ব্যক্তি তো না, অনেকে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে, এমনকি আমার ভিডিওতেও কিন্তু লাস্ট ভিডিওর আগের ভিডিওতে কিছু কমেন্ট এসেছে যে কমেন্টে লেখা আছে ভাই রংপুর বরিশাল নাকি বিপিএলে থাকবে না, বা রংপুরের দর্শক লেখছে রংপুর নাকি বিপিএলে থাকবে না, বরিশালের দর্শক লেখছে যে বরিশাল নাকি বিপিএলে থাকবে না। কিছু এক দুইজন মানুষ আমাকে মেসেঞ্জারও নক দিয়েছে যারা জানতে চেয়েছে ভাই এই বিষয়টা নিয়ে কথা বলুন, কেন থাকবে না, আপনি তো বলেছেন তারা থাকবে। এখন আমি বলেছি কোনটা, আমি বলেছি এটা যে যদি বিপিএল এর পরবর্তী আসর পাঁচ বছর হোক দশ বছর হোক আয়োজন করা হোক না কেন, যখন নতুন করে সবাই আবেদন করবে, যদিও আগে তিন বছরের চুক্তি রংপুর বরিশাল বা অন্যান্য দলের সাথে শেষ, এখন যারা নতুন আবেদন করবে তাদের মধ্যে রংপুর বরিশালকে দল না দেওয়ার কোনো সুযোগ আমি দেখছি না। কারণ আপনারা একটা জিনিস নর্মাল খেয়াল করুন যে বাকি দলগুলোর মধ্যে যেরকম সমস্যা রয়েছে সেগুলো পরিবর্তন হবে এবং হতেও হবে, পরিবর্তন হওয়া উচিত, কিছু পুরনো দল থাকতেও পারে, যেমনটা বিভিন্ন দল নিয়ে গুঞ্জন রয়েছে, সেগুলো তো না গেলাম। এখন রংপুর বরিশাল তারা আবেদন করলে তারা থাকবে, এটা তো প্রায় একটা চিরন্তন সত্যর মতো বিষয়টা, কারণ তাদের ব্র্যান্ড ভ্যালু বা ইমেজটা এরকম যে তারা কিন্তু বিপিএল এর দল চাইলে তাদেরকে না দেওয়ার কোনো কারণ কিন্তু বিসিবি খুঁজে পাবে না। এখন হতে পারে বিষয়টা এরকম যে বিসিবি আগে যেটা দেড় কোটি বা তিন কোটির যে ফ্রাঞ্চাইজি ফি ছিল সেটাকে হয়তো বা বাড়িয়ে যদি আট দশ কোটি করে দেয় তারা কি থাকতে পারবে কিনা। তারপর রংপুর রাইডার্স বা ফরচুন বরিশাল মালিকের কিন্তু ক্যাপাবিলিটি আছে যে তারা বিপিএলে তারা সার্ভাইভ করতে পারবে যতই ফ্রাঞ্চাইজি ফি দেওয়া হোক না কেন। কারণ দেড় কোটি টাকা মাত্র ফ্রাঞ্চাইজি ফি ছিল তখন আগে, সেটার কারণ হচ্ছে বিপিএল কোনো বিসিবি কোনো লভ্যাংশ শেয়ার করতো না। কিন্তু এখন যদি দশ কোটি টাকা যদি ফ্রাঞ্চাইজি ফি নির্ধারণ করা হয় তার সেক্ষেত্রে কিন্তু আপনার এই দশ কোটি টাকা উঠিয়ে দেওয়ারও কিন্তু ব্যবস্থা বিসিবি করবে। তাছাড়া স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ হচ্ছে, তারা কিভাবে দলগুলোর মালিকগুলো কীভাবে ইনকাম করতে পারবে এবং বিসিবি ইনকাম করে বিপিএল গভর্নিং কাউন্সিল ইনকাম করে কীভাবে তারা পকেটে টাকা নিতে পারবে সেটারও কিন্তু রাস্তা করেই কিন্তু তারা এই ফ্রাঞ্চাইজি ফি করবে এরকম। আর দশ কোটি ফ্রাঞ্চাইজি ফি হলে প্রাইজ মানিটাও কমপক্ষে পাঁচ দশ পাঁচ সাত কোটি হয়ে যাবে। সেক্ষেত্রে আমি মনে করি যে রংপুর বরিশালের সমস্যা হওয়ার কথা না, তাদের ওই ব্যালেন্সটা আছে তাদের দল পরিচালনা করার। তাছাড়া যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু তারা বিদেশি বিনিয়োগ নিয়েও কিন্তু বিপিএলে অংশগ্রহণ করতে হবে। কারণ আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে শুনছি যে বিদেশি অনেক বিনিয়োগ কিন্তু বিপিএলে দল নেওয়ার ক্ষেত্রে বা স্পন্সর বা পৃষ্ঠপোষকতা করার ক্ষেত্রে কিন্তু তারা আগ্রহী। সেক্ষেত্রে রংপুর বরিশালের সমস্যা হওয়ার কথা না। এখন বিষয়টা হচ্ছে আমরা বাংলাদেশিরা খুব বেশি সহজ সরল, আবার কিছু ক্ষেত্রে আমরা কিছুটা বোকা। সহজ সরল এই সেন্সে যে আমরা যদি কোনো জায়গাতে শুনি যে সে চূড়ান্ত না, সেটাকে আমরা ধরে নেই যে চূড়ান্ত না মানে থাকবে না বা খেলবে না, বিষয়টা এরকম না। চূড়ান্ত না কনফার্ম না, এটার মানে কি? চূড়ান্ত অর্থ তো চূড়ান্ত কনফার্ম তো এক কথাই, কিন্তু চূড়ান্ত না কনফার্ম না মানে তাদের তারা যে পেয়ে গেছে এটা কনফার্ম না। এটাই কিন্তু ওই দিন ইফতেখার আহমেদ মিঠু ওই প্রেস কনফারেন্সে বলেছে যে এখনও কোনো দল চূড়ান্ত না, কারোর সাথে আমরা চুক্তি করিনি। তার মানে এটা না যে রংপুর বরিশাল বিপিএল দল পাবে না। এখন আরেকটা পক্ষ আছে, আমরা অনেকে কি করি বিভিন্ন ভিডিওতে যখন আমরা থাম্বনেল টাইটেল দেখি সেটা দেখি আমরা কিন্তু জাজ করে ফেলি যে হয়তো বা সে থাকবে না। আমরা ভিডিও দেখি না, আমাদের ভিডিও দেখার অভ্যাস নেই, থাম্বনেল দেখে টাইটেল দেখে কিন্তু আমরা কমেন্ট করে ফেলি, অথবা ভিডিও দেখলো তিরিশ চল্লিশ সেকেন্ড দেখে আমরা বোর হয়ে যাই, তারপর আমরা ওখান থেকে চলে আসি। রিসেন্ট যদি আমি একটা উদাহরণ দিই, আমার গত সপ্তাহের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বিপিএলে থাকছে না সিলেট স্ট্রাইকার্স, না থাকার সম্ভাবনা চিটাগং কিংসেরও। একজন কমেন্ট করলো আজকে যে সিলেট দল বিপিএল না থাকলে খেলা দেখবো না। এখন কথা হচ্ছে আপনি দেখুন সিলেট স্ট্রাইকার্স বিপিএলে থাকছে না আর সিলেট দল থাকছে না, এটার মধ্যে তো বিস্তর একটা ফারাক আছে। সিলেট স্ট্রাইকার্স থাকছে না সেটা একটা ফ্রাঞ্চাইজি, তার জায়গায় অন্য কেউ আসবে অথবা সেও যদি আসতে পারে খারাপ হয় না। কিন্তু কথা হচ্ছে যে আমরা এই থাম্বনেলের টাইটেলটা দেখে আমরা কিন্তু নিজেরা একটা চিন্তা করে ফেলি যে ও আচ্ছা সিলেট স্ট্রাইকার্স থাকছে না মানে সিলেট থাকছে না। আবার কিছু মানুষ আমরা যখন চিন্তা, অনেকে আবার কমেন্ট করে যে চিটাগং কিংস থাকছে না বললে মনে করে যে চিটাগং বিভাগেরই কোনো দল থাকছে না। আসলে আমাদের আসলে ওই ভিডিও দেখার মানসিকতা কম, অথবা আমরা থাম্বনেলে বিশ্বাসী, থাম্বনেল দেখে আমরা চলে আসি। হ্যাঁ, এখন আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু মানুষ ক্রিঞ্জ কিছু থাম্বনেল দেয় যেগুলো আসলে বিশ্বাস করার কোনো জো নেই অথবা বিশ্বাস করা করে কিন্তু আমরা ফেলি। এখন যদি আসি রংপুর বরিশালের ক্ষেত্রে, রংপুর বরিশাল বিপিএলে থাকবে না এটা বিসিবি কখনই বলেনি। এটা বলেছে যে কোনো দলের সাথে চুক্তি হয়নি, যাতে করে, কারণ এখন যখন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যখন নতুন ফরম্যাট দিয়ে যখন বিপিএল এর দল নেওয়ার জন্য দরপত্র আহ্বান করবে, তখন যাতে বাইরের দেশের বিভিন্ন দেশের কোম্পানিগুলো যাতে বিসিবিতে আবেদন করে সেটা বাস্তবে রূপান্তরিত করার জন্য কিন্তু ওনারা এই কথা বলেছে যে কারোর সাথে চুক্তি হয়নি। এখন যদি সাপোজ ধরে নিন যে বিসিবি বলে দিল আমাদের রংপুরের সাথে বা বরিশালের সাথে বা খুলনার সাথে বা রাজশাহী বা চিটাগং কিংসের সাথে বা সিলেটের সাথে ঢাকা ক্যাপিটালের সাথে আমাদের কথা হয়ে গেছে, তখন তো ভাই বাইরের দেশে কোনো ফ্রাঞ্চাইজি আবেদনই করবে না, যে এরা তো আগে থেকে কনফার্ম করে ফেলেছে। তাই রংপুর বরিশাল যদি আবেদন করে অন্যান্য দলের মতো প্রক্রিয়াতে আবেদন করতে হবে, সেক্ষেত্রে তাদের দল পাওয়ার চান্স সবচেয়ে বেশি, এমনকি দল পাবেও নাইনটি নাইন পার্সেন্ট তারা দল পাবে। কিন্তু যদি এখন থেকে বলা হয় যে তারা দল পেয়ে গেছে, সেক্ষেত্রে বাইরের দেশের ফ্রাঞ্চাইজিগুলো হয়তো বা আসতে চাইবে না যে এখান থেকে তো দল ফিক্সড, আমরা হয়তো বা গেলে আমরা ওই চান্সটা পাবো না, এই জন্য হয়তো বা বিসিবি কথা বলেছে। এছাড়াও এটাও তো অবাস্তব বা মিথ্যা কথা না যে আসলেই বিসিবি কারোর সাথে চুক্তি করেনি, কোনো দল এখন পর্যন্ত তারা কনফার্ম করেনি। কিন্তু তার মানে এটা না যে রংপুর থাকবে না, বরিশাল থাকবে না, ঢাকা থাকবে না, সিলেট থাকবে না বা থাকবে না, ফ্রাঞ্চাইজি দল থাকবে, ফ্রাঞ্চাইজি পরিবর্তন হতে পারে। শুধুমাত্র রংপুর বরিশালের ক্ষেত্রে এরকম যে তাদের দলও থাকবে এবং রংপুর রাইডার্স ফরচুন বরিশালই থাকবে, তারা আবেদন করবে, তারা আবেদন করে অন্য সবার মতো একটা বাইরের দেশের ফ্রাঞ্চাইজি যেভাবে আবেদন করবে কোম্পানি, রংপুর বরিশাল সেভাবে আবেদন করতে হবে, সেই প্রক্রিয়াতে আবেদন হবে। সেক্ষেত্রে তাদের পুরনো ইমেজ দেখে বিসিবি তাদেরকে রাখবে। এমনকি বিসিবির গোপন সূত্রের খবর যে গত দশ পনেরো দিন আগের খবর যে বিসিবি পুরনো কিছু ফ্রাঞ্চাইজিকে রাখতে চায় যারা বিসিবির ইমেজ ধরে রাখার চেষ্টা করছে, সেক্ষেত্রে আপনি রংপুর রাইডার্স ফরচুন বরিশালকে ছাড়া তো বিসিবি বিপিএল চিন্তাই করতে পারেন, সেক্ষেত্রে রংপুর বরিশাল থাকছে, বাকি দলগুলো থাকবে। এখন বাকি দলগুলো কি পুরনো ফ্রাঞ্চাইজি থাকবে নতুন মালিক আসবে সেটা দেখতে হবে। তবে রংপুর বরিশাল বিপিএল থাকবে না বলে যে আমরা চিল্লাচ্ছি সেটা আসলে আমাদের ভুল ধারণা, বা আমরা হয়তো বা গুজবে বিশ্বাসী, যার কারণে আমরা বেশ ভেবে নিচ্ছি যে রংপুর বরিশাল বিপিএল থাকবে না। তবে আমাকে বলা হলে আমার ব্যক্তিগত মতামত যে বিপিএলে বিসিবি তাদেরকে রাখবে, এবং ব্যক্তিগত মতামতের বাইরেও ইনসাইডার ইনফো এটাই বলে যে রংপুর বরিশাল অর্থাৎ রংপুর রাইডার্স ফরচুন বরিশাল ছাড়া বিপিএল আদতেই আয়োজন সম্ভব না। কারণ যতই নতুন করে চুক্তি করা হোক, আগের চুক্তি বাতিল বলা হোক না কেন, পুরনো চাল ভাতে পারে, এটা আমরা সকলেই জানি। সেই হিসাবে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল বিপিএলে থাকবে এটা বিসিবিও জানে, যদি তাদেরকে না রাখে বিশাল বড় একটা ফ্যান বেস হারিয়ে যাবে। এখন যদি উদাহরণস্বরূপ বিপিএলে যদি আইপিএল এর পাঁচটা বা ছয়টা মালিক এসে যদি দল নিয়ে ফেলে, তারা ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবে না যতটুকু রংপুর বরিশালের ফ্যান্সরা রংপুর রাইডার্স ফরচুন বরিশালের যে মালিকের সাথে বা তাদের দলের সাথে যেভাবে কানেক্ট করতে পারছে সেটা আইপিএল এর মালিকও করতে পারবে না। সেক্ষেত্রে এই দুইটা কোম্পানি তো থাকবেই। বাকি দলগুলোর ক্ষেত্রে যারা পুরনো, যারা ওই কমিটমেন্ট দিয়ে আসতে পারবে যে আমরা দলটা পরিচালনা করতে পারবো, লম্বা সময় আমরা ভালোভাবে আয়োজন করবো, সেক্ষেত্রে তাদেরকে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে খুলনা টাইগার্স হতে পারে, সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস হতে পারে। এখন দেখার বিষয়, ভবিষ্যতেই দেখা যাবে যে কি হয়। তবে খুব শীঘ্রই হয়তো বা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম বিসিবি ঘোষণা করবে প্রেস রিলিজ দিয়ে, তারপরে আস্তে আস্তে কিন্তু দলের দলের জন্য দরপত্র আহ্বান করবে। তখন ওই রংপুর, বরিশাল, ঢাকা সবাই কিন্তু বাইরে দেশের মানুষ যে একইভাবে আবেদন করবে, তখন সেখান থেকে যাচাই বাছাইয়ের মাধ্যমে দলগুলো নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল সবচাইতে এগিয়ে থাকবে দল পাওয়ার ক্ষেত্রে। তো ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।